আজকে আমাদের আলুরদম হচ্ছে। আলু আমি ভাজছি, হলুদ দিয়ে দিয়েছি, নুন দিয়েছি, তেজপাতা দিয়ে আলু ভাজা হচ্ছে। এবার আমি মিক্সচারে মশলাটা পেস্ট করে নেবো। এই যে আদা আছে, কাজু বাদাম আছে, টমেটো আছে, জিরে ধনে দেয়া আছে, এটা মিক্সড করে নেবো আমি। বন্ধুরা, আমাদের মিক্সচারে মশলা পেস্ট করা হয়ে গেছে। এই যে দেখুন, দেখুন হয়ে গেছে। আমি এবারে এটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি জোর দিয়ে দিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে একদম লাল লাল করে, দেখুন পুরো আলু লাল লাল করে ভেজেছি। আপনারা এরকম করে লাল লাল করে ভাজবেন, তাহলে ভালো হবে, খেতে স্বাদ হবে। এই যে আমি মশলাটা দিয়ে দিলাম, মশলাটা দিয়ে দিলাম। এবারে এতে আমি লঙ্কা দেবো আর হলুদ দেবো। ভাজার সময় তো দিয়েছি, এখন একটু দেবো, অল্প দেবো। এই যে হলুদ দিয়ে দিলাম, এই যে লঙ্কা গুঁড়ো আর একটু দিচ্ছি। এবারে আমি এটাকে নাড়বো। আপনারাও এরম করে করবেন, কাজু দিয়ে, কাজু বাটায় বাটা দিয়ে করবেন, খেতে খুব স্বাদ হবে। কড়াতে বসিয়েছি গুঁড়ো মশলা, গুঁড়ো করবো, পেস্ট করব। তেজপাতা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, জিরে দিয়েছি, ডালচিনি দিয়েছি, লবঙ্গ দিয়েছি। দিয়ে এটা আমি পেস্ট করে নেবো, একটা মশলা করে নেবো। আমার মশলা কষা হয়ে গেছে, দেখুন একদম কি সুন্দর হয়েছে, দেখুন লাল করে একদম কষা হয়ে গেল। এবারে আমি এতে জলটা দিয়ে দেবো, জল দিয়ে দিলাম। এবারে আমি গ্যাসের ফ্লেমটা আমি আস্তে করে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে দেবো। আস্তে দিয়ে দিলাম, চাপা দিয়ে দিলাম। আজকে আমাদের পরোটা হবে। আলুর দম তো বসিয়ে দিয়েছি, এবারে পরোটা করব। ময়দা নিয়েছি, নুন দিলাম, একটু চিনি দিলাম, একটু তেল দিয়ে দিলাম, এই যে সাদা তেল দিয়ে দিলাম। এটাকে আমি মিক্সড করে নেব। আমি এতে জল দিয়ে দেবো, জল দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে একটু মেখে নিতে হবে। আমাদের ময়দা মাখা হয়ে গেছে, ময়দার ডো হয়ে গেছে। এবারে আমি ময়দা লেচি করে নেব।
দেখুন বেশি করে নিচ্ছি পরোটার জন্য। আলুরদম আমাদের হয়ে গেছে, দেখবো ঢাকা খুলে ফেললাম। দেখুন বন্ধুরা, একদম আলুরদম রেডি। দেখেছেন? দেখুন কি সুন্দর হয়েছে রং, দেখুন লাল লাল একদম আলুরদম। আপনারা এরকম করবেন বাড়িতে। নামিয়ে দিচ্ছি আমি, এবারে গ্যাসটা অফ করে দেবো। পরোটা ভাজার জন্যে কড়াই আমি তেল দিয়ে দিলাম। দেখুন তেল দিয়ে দিলাম, বেলবো আমি পরোটাটা। তেল নিয়ে নিচ্ছি, এই যে তেলে মাখিয়ে নিলাম। দেখুন এই যে এইভাবে পরোটা আমি এবারে তেলে দিয়ে দেবো। এই যে তেলে দিয়ে দিলাম। দেখুন পরোটা আমরা এরকম করেই ভাজা হয় তেলেতে, বেশি তেলেই খেতে ভালো লাগবে, তবে খাস্তা মতন হবে। দেখুন, দেখেছেন পরোটা? আলুর দম নিচ্ছি, এই যে লাল লাল ঝাল ঝাল আলুর দম পরোটা নিয়েছি। দেখুন বন্ধুরা, এই যে নিয়েছি, খাচ্ছে, এই যে খুব সুন্দর হয়েছে। আপনারা একবার বাড়িতে বানাবেন, বানিয়ে খাবেন, খুব সুন্দর সুস্বাদু হয়েছে।